হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে সকালবেলা ভিডিও করতে পারিনি, ওই আমার দিদিকে নিয়ে গেছিলাম দাঁত তুলতে, সেই কারণে সকালে ভিডিওটা করা হয়নি। তো তোমরা তো যে বাড়িটায় আমায় দেখো সেটা হয়তো তোমরা ভাবছো বাড়ি, কিন্তু ওটা আমার নিজের বাড়ি নয়, আমি ওখানে ভাড়া থাকি। তো আমার যে নিজের বাড়ি সেটা তোমরা দেখো, চলো তোমাদের দেখাচ্ছি। আমার নিজের ঘর তোমাদের দেখালাম। অ্যাকচুয়ালি এইটা আমাদের নিজেদের বাড়ি। তো তোমাদের তো বলেইছিলাম যে তোমরা হয়তো ভাবতে যে ওটা আমার নিজের বাড়ি, কিন্তু না, আমি ওখানে ভাড়া থাকি, ওটা আমার নিজের বাড়ি নয়। এইটা আমার অরিজিনাল বাড়ি হচ্ছে আমাদের এইটা, এইটা হচ্ছে আমাদের অরিজিনাল বাড়ি। তো এখানে একটা ঘর তো অসুবিধা হয়, সেই কারণে আমরা ওখানে থাকি। তো এটা হচ্ছে আমার ননদের ঘর, ননদ থাকে এখানে, ঠিক আছে। তো তোমরা মনে করছিলে যে তোমাদের দিদি হয়তো খুব বড় লোক, কিন্তু নয়, সেটা ঠিক নয়। এটা হচ্ছে অরিজিনাল আমাদের বাড়ি। আমরা আমি এখানে আসলে আসি না বলে সেই কারণে তোমাদের দেখানো হয় না। তো আজকে আমি এলাম, ননদকে বাড়িতে নিয়ে এলাম, সেই কারণে ভাবলাম যখন এখানে এসছি চলো নিজেদের বাড়িটা একটু দেখিয়ে দিই। তো ঘর তালা মারা রয়েছে, এখন কেউ নেই, আমি আর ঘরে ঢুকলাম না। এটা আমাদের আমার ননদের ঘর। আমার ঘরের অবস্থা আরও খারাপ, ভেঙে যাচ্ছে, তো সেই কারণেই ভাড়া যাওয়া হয়েছে, ঠিকঠাক করানো হয়নি এখনও, জানি না কবে ঠিক হবে, প্রমোটিং হওয়ার কথা আছে, দেখা যাক কী হয়। তো এটা হচ্ছে আমার ননদের ঘর, ননদ এখানে থাকে। দেখো এই যে দাঁত তুলে শুয়ে রয়েছে, ওর দাঁতে ব্যথা, দাঁতে সেলাই দিতে হয়েছে, তো এখন দাঁত তুলেও শুয়ে রয়েছে। তো এখন ভাই টানে টানে চলে এসেছে। তো ভাই একটু দেখো দিদিকে, এই যে আমরা তো ব্লগ করতে পারিনি আজকে, ভিডিও বানাতে পারিনি। দেখেছো ভাই কীরকম বদমাইশ, দেখো দিদিকে দেখে হাসছে। ভাইও কিছুদিন আগে দাঁত তুলেছে, তখন কিন্তু দিদি হাসেনি, কিন্তু এখন ভাই হাসছে। দেখো ব্যথা কমেছে? হুম, ও এখন কিছু বলতে পারছে না, মুখে তুলো গোজা রয়েছে। তো ফ্রেন্ড তোমরা দেখো, আমি এটা ছাড়বো, তোমরা দেখো। আমার অরিজিনাল বাড়িটা তোমাদের দেখালাম। তো এবারে আশা করি তোমাদের ধারণাটা চেঞ্জ হলো যে তোমাদের দিদি খুব বড় লোক নয়, তোমরা যেটা দেখতে সেটা নয়। দিদির অরিজিনাল বাড়ি তোমাদের দেখালাম, সেই কারণে বলছি তোমরা আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো, যাতে আগামী দিনে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তো তোমার দাদার আর আমার একটা স্বপ্ন আছে, স্বপ্নটা যাতে পূরণ হয়। তো চলো দেখো, টাটা।
হুম হুম হুম।
যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এই বেল আইকনটি